টাতুমা টাতুমা ইয়ে ভাই ভাই কেমন লাগছে ইয়ে।
ওয়াও, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও,
আরে পাগল, চশমা এখানে নয়, এখানে পড়তে হয়। পাগল কোথাকার।
ওই পাগল বলবি না আমাকে, গায়ে থুতু দিয়ে দেবো। আমি না পাগল
সবাই মনোযোগ সহকারে দেখুন।
চল হাট পাগল, পুরো জামাটাই নষ্ট করে দিল।
না।
বিষের বোতলটা এনেছো যেটা আমি আনতে বলেছিলাম?
খুব ফেভারিট একটা ভিডিও,
না, এই পুড়িয়াটা এনেছি, এটা খেলে আরো তাড়াতাড়ি মারা যাবে।
তোমার বাপ মা সব মারা গিয়েছে আর তোমার এই পাগল ভাইকে রেখে গিয়েছে,
মনোযোগ সহকারে দেখুন, উপভোগ করুন ভিডিওটা।
আজকে ও এই ক্ষীর খাবে আর মারা যাবে।
আর সব সম্পত্তি আমাদের।
এই নে ভাই, ক্ষীর খা।
সম্পত্তির লোভে দেখুন
একটুখানি আগেই বললি আমি পাগল, আবার এখন বলছি ঠিক
পাগল তুই না, পাগল আমি।
কি করে।
আর আমিও পাগল।
তি মজা তি মজা, তোমার দল পাগল পাগল।
খুবই।
ইয়ে।